এই ক্রপ টপসটার সাথে কিন্তু আরও দুইটা জিনিস আপনারা পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে কিন্তু ম্যাচিং একটা পার্স পাবেন আপনারা। এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর দেখেন। এই পার্সটার ভিতরে কিন্তু চাইলে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন বাচ্চাদের জন্য, বাচ্চাদের জিনিসগুলো। ওকে, পার্সটা কিন্তু অনেক সুন্দর। ক্রপ টপসটার উপরের কাজটা দেখেন, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজ করা, দেখেন মিরর স্টোনের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু বাচ্চাদের জন্য একেবারে নতুন কালেকশন মার্কেটে চলে আসছে, সেগুলোই কিন্তু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের পার্টি ওয়ার যে ক্রপ টপসগুলো আছে আর গাউন আছে, এগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখাবো সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের, এরপর গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, দেখেন ক্রপ টপসটা আপনারা দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর কটসুতার কাজ করা অনেক চমৎকার। আচ্ছা, টপসটা একটু আলাদাভাবে আমরা একটু দেখি। আর এটার হাতার কাজটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, একটু অ্যাঙ্গেল করে দেখাতে হবে। হ্যাঁ, এইভাবে। এই যে দেখেন পিছনে কিন্তু ব্যাক সাইডে খুব সুন্দরভাবে ছেটানো কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা ম্যাচিং আপনারা লেহেঙ্গা পেয়ে যাবেন। লেহেঙ্গাটা দেখাচ্ছি, এই যে লেহেঙ্গাটা দেখেন। আর লেহেঙ্গার কাজটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সম্পূর্ণ মিরর স্টোনের আর কটসুতার কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল ওয়ার্ক করা। আর এই টাইপের লেহেঙ্গাগুলো চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রামে আপনারা পরাতে পারেন। নিচে কিন্তু কাটার করা আছে, দেখতেই পারছেন অনেক চমৎকার। আচ্ছা, এটা ব্যাক পাশে একটু দেখি। হ্যাঁ, এটার ব্যাক পাশে কিন্তু আপনার ছিটানো কাজ পেয়ে যাবেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। দেখেন অনেক সুন্দর কটসুতার কাজ করা আছে, মিরর আর স্টোনের কাজ করা, অনেক চমৎকার। আচ্ছা, এটা একটু ঘুরিয়ে রাখো। এই ক্রপ টপসটার সাথে কিন্তু আরও দুইটা জিনিস আপনারা পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে কিন্তু ম্যাচিং একটা পার্স পাবেন আপনারা। এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর দেখেন। এই পার্সটার ভিতরে কিন্তু চাইলে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন বাচ্চাদের জন্য, বাচ্চাদের জিনিসগুলো। ওকে, পার্সটা কিন্তু অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন লং, খুব সুন্দর সুতোর কাজ করা একটা ওড়না পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওর সাথেই থাকেন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পার্পেল কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। প্রথমে যেই ড্রেসটা আপনাদেরকে দেখালাম ওটার কালারটাই দেখাচ্ছি আপনাদের। দেখেন এটা পার্পেল কালারের মধ্যে। আর এগুলো সাইজ থাকবে সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
তেতাল্লিশশো।
এগুলোর প্রাইস পড়বে তেতাল্লিশশো টাকা। আর আপনারা কিন্তু এখন মার্কেটে আসলে ওই ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু একেবারে রানিং যে ড্রেসগুলো বাচ্চাদের কালেকশনে, সেগুলোই দেখালাম আপনাদের। আর যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এগুলোর প্রাইস পড়বে তেতাল্লিশশো করে। আর এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেক চমৎকার। আর বিশেষ করে কিন্তু এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের আপনারা কিন্তু চাইলে এখান থেকে পাইকারিতেও আপনারা নিতে পারবেন। এখান থেকে আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইসটা পড়বে তেতাল্লিশশো টাকা। আর আপনারা সাইজগুলো পেয়ে যাবেন সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা দেখাবো এটা কিন্তু খুবই আনকমন আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ এটার কিন্তু ফুল স্লিভ হাতা। দেখেন আমি হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে ক্রপ টপসের মধ্যে, আবার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতা মিরর স্টোনের কাজ করা আছে। আর ক্রপ টপসটা একটু আলাদাভাবে দেখি ভাইয়া, হ্যাঁ আমি আমি একটু আলাদাভাবে দেখাই। এই যে দেখেন ক্রপ টপসটার উপরের কাজটা দেখেন সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজ করা, দেখেন মিরর স্টোনের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু বাচ্চাদের জন্য একেবারে নতুন কালেকশন মার্কেটে চলে আসছে, সেগুলোই কিন্তু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। অবশ্যই যারা মার্কেটে নতুন মডেলের ক্রপ টপস লেহেঙ্গা চাচ্ছেন বাচ্চাদেরকে পার্টি ওয়ার পরানোর জন্য বা প্রোগ্রামে পরার জন্য, আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারেন। আচ্ছা, এখন এটা লেহেঙ্গাটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার মিরর স্টোনের কাজ করা, আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মাল্টি সুতার কাজ করা আছে, অনেক চমৎকার। দেখেন প্যানেলে কিন্তু কাটার করা আছে, খুবই চমৎকার। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা ছিটানো কাজ পেয়ে যাচ্ছেন আপনারা কোমরের উপর থেকে, আর নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, অনেক চমৎকার। আর এগুলো সাইজ দেওয়া যাবে সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পঁয়তাল্লিশশো করে।
এগুলোর প্রাইস থাকবে পঁয়তাল্লিশশো করে। আর এটার সাথে কি আছে একটু দেখি, ওড়নাটা দেখি।
একটা ওড়না আছে,
এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন আপনারা, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডের প্যানেলে কিন্তু মাল্টি সুতার স্টোনের কাজ করা। আর এটার আরো দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
স্কিপ দিছে
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। আর এই ক্রপ টপসগুলো কিন্তু আমি আবারও বলছি, আপনারা যারা মার্কেটের মধ্যে নতুন ডিজাইন নতুন মডেলের খুঁজছেন বা আপনার মার্কেটে এসে দেখতে চাচ্ছেন, ওই টাইপের ক্রপ টপসগুলো দেখাচ্ছি নতুন মডেলের, আপনারা এগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা ওড়না থাকবে। আর এই টাইপের ক্রপ টপসগুলো আপনারা চাইলে এখান থেকে খুচরা পাইকারি দুইভাবে আপনারা নিতে পারবেন। আমি আপনাদের খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, এটা খুচরা প্রাইস কত?
পঁয়তাল্লিশশো করে।
এগুলো খুচরা প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। আর যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলোচনার সাপেক্ষে আপনি নিতে পারবেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা কিন্তু অনেকেরই পছন্দের একটা কালার। আর আপনারা দেখেন এটা কিন্তু ইয়েলোর মধ্যে খুব কম্বাইন্ড স্টাইলে কাজ করা, কাজটা কিন্তু অনেক চমৎকার। আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোন আর মাল্টি সুতার কাজ করা। দেখেন এটা তিন নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে খুচরা পাঁচচল্লিশশো টাকা। সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে পাইকারি হিসাবে আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু গাউন দেখাবো বাচ্চাদের, একেবারে লেটেস্ট মডেলের, সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। এটা রানী গোলাপি কালারের মধ্যে খুবই চমৎকার নতুন কাজের মধ্যে চলে আসছে। আপনারা দেখেন এখানে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ স্টোনের আর মিররের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। নিচের কাজটা কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, সম্পূর্ণ স্টোনের। দেখেন আপনারা যারা স্টোনের কাজের ব্রাইডাল কাজের বিশেষ করে গাউনগুলো পরাতে চাচ্ছেন, ডিজাইনার গাউন বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু এই গাউনগুলো চাইলে অর্ডার করতে পারেন। লেটেস্ট মডেলে চলে আসছে।
আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চুয়াল্লিশশো করে।
এগুলোর প্রাইস পড়বে চৌচল্লিশশো করে। আর যারা পাইকারি নিতে চান তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখি। আমি যদি ওড়নাটা আপনাদের দেখাই, এই যে দেখেন ওড়নাটা অনেক লং, অনেক চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন। ওকে, ঠিক আছে। আর এটার সাথে একটা সেলর আছে, এই যে এক কালার একটা সেলর আছে।
সাথে একটা সালোয়ার আছে।
এই ড্রেসগুলো কিন্তু আপনারা সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে চৌচল্লিশশো টাকা, এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। নেক্সট কালারগুলো দেখাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হালকা কলিজা কালারের মধ্যে। হাতের কালারটা দেখে দেখি আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতের কালারটা দেখেন, অনেক সুন্দর দেখেন, এটা কলিজা কালারের মধ্যে খুবই চমৎকার। যারাই নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে এগুলো কিন্তু এখন মার্কেটে আসলে আপনারা চলমান পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে চৌচল্লিশশো করে। আর এগুলোর সাইজ দেওয়া দেওয়া যাবে সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের। ব্যাক সাইড একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, দেখেন অনেক চমৎকার। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। আমি একটু দূর থেকে আপনাদেরকে ড্রেসটা দেখাই, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার। এটা তিন নম্বর কালারটা দেখালাম বেগুনি কালারের মধ্যে। আর এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
চুয়াল্লিশশো করে।
চৌচল্লিশশো টাকা প্রাইসটা পড়বে। আর যারা পাইকারি নেবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর এটার ভিতরে কি দেওয়া আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এটার ভিতরে কি আছে, একটু দেখানোর জন্য। এই যে দেখেন এই একটা পার্ট দেওয়া আছে, তারপর ভিতরে হার্ট can can দেওয়া আছে, তারপর দেখেন এই আরেকটা পার্ট দেওয়া আছে। ভিতরে কিন্তু আপনারা থ্রি পার্ট লেয়ার পেয়ে যাচ্ছেন, গাউনটা কিন্তু ফ্লপি হয়ে থাকবে। আচ্ছা, আপনাদের আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা আরেকটা নতুন ডিজাইনে দেখাচ্ছি। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, খুবই চমৎকার। এই যে দেখেন কাজগুলো দেখেন আপনারা, অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, মিররের কাজ করা। বিশেষ করে আপনারা যারা বাচ্চাদের স্টোন মিররের কাজ করা পার্টিওয়ার গাউনগুলো পরাতে চাচ্ছেন নতুন মডেল নতুন ডিজাইনে, তারা কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
উনচল্লিশশো করে।
এগুলোর প্রাইস থাকবে উনচল্লিশশো করে। আর এটা ব্যাক সাইড একটু দেখি। এগুলো কিন্তু চাইলে আপনারা সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো কিন্তু আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা সালোয়ার আছে,
এই যে দেখেন সেলোয়ারটা অনেক সুন্দর। এই যে দেখেন এক কালারের সেলোয়ার আছে। আর কি আছে এটার সাথে একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে।
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক লং এর মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা দেখাচ্ছি দ্বিতীয় কালারটা, এটা কলিজা কালারের মধ্যে আপনারা পাবেন। আপনারা দেখতেই পারছেন যে এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল ভরাট কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা গোল্ডেন কালারের, আর মাল্টি সুতার কিছু কাজ করা, অনেক চমৎকার। আর এই গাউনটা কিন্তু আপনারা সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে?
উনচল্লিশশো করে।
এগুলোর প্রাইস পড়বে উনচল্লিশশো করে। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি অর্ডার করে নিতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, এই দোকানে পরবর্তী ভিডিও পেতে চান, সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে তিন বাই সাত, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে সরাসরি ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডারের জন্য। আসসালামু আলাইকুম।